আজকে নিয়ে আসলাম যে পূজা উপলক্ষে শাড়ি, যারা পূজার জন্য শাড়ি খুঁজতেছেন লাল কালার শাড়ি, তাদের জন্য আজকে ভিডিওটা। তিনটা ডিজাইনের তিনটা শাড়ি নিয়ে আসলাম দেখেন। তো তিনটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। ফার্স্ট যে শাড়িটা একটু ওপেন করে দেখাচ্ছি, এই দেখেন ব্লাউজ পিস থাকবে সম্পূর্ণ আলাদা, শাড়িটা পাচ্ছেন 12 হাত, অবশ্যই নির্দিষ্ট কারখানার প্রোডাক্ট, কুমিল্লার প্রোডাক্ট। দেখেন পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন ফুল শাড়িটা বইটা পাচ্ছেন, এটা দেখেন শাড়িটা বইটা পাচ্ছেন কত সুন্দর, দেখেন ফুল শাড়ি বডি কত সুন্দর কাজ দেখেন। আর আপনার আঁচলটা দেখেন, আঁচলটা পুরো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আঁচলটা দেখেন, শাড়িটা পরেন কত সুন্দর লাগবে দেখেন। স্টক শেষ হওয়ার আগে শাড়িটা অর্ডার করে ফেলুন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই দেখেন শাড়িটার আঁচলটা দেখেন, কত নাইস কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল, এটা হচ্ছে সম্পূর্ণ বডি, ব্লাউজ পিস থাকবে সম্পূর্ণ আলাদা। শাড়িটা পাচ্ছেন 12 হাত, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো আরেকটা শাড়ি দেখাচ্ছি, একটু সুন্দর আছে শাড়িটা দেখেন, এটাও কুচি প্রিন্টের শাড়ি, দেখেন কত সুন্দর কালেকশন। ফুল শাড়িটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তো সুন্দর কালেকশন এগুলা পূজা চয়েসে রাখতে পারেন আপনারা। এই দেখেন কত সুন্দর কালেকশন, শাড়িটা দেখেন, শাড়িটা আঁচলটা দেখাও, এটা সম্পূর্ণ আঁচল হয়েছে শাড়িটা। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিটা পাচ্ছেন লালের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট, আর কুচিটা থাকবে অবশ্যই, এটা কুচি প্রিন্টের শাড়ি, এটা সম্পূর্ণ কুচিটা। আর এটা হচ্ছে আপনার ফুল বডিটা আবার দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বডি, দেখেন কত নাইস কালেকশন। শাড়িটা পাচ্ছেন 12 হাত, ব্লাউজ থাকবে সম্পূর্ণ। আর দেরি না করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে বলবেন, অথবা আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।